সহিহ বুখারীর 1897 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من أنفق زوجين في سبيل الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জোড়ায় জোড়ায় খরচ করে, কি করে? জোড়ায় জোড়ায় খরচ করে, নুদিয়া মিন আবওয়াবিল জান্নাতি ইয়া আবদাল্লাহি হাযা খায়রুন, জান্নাতের সকল দরজা দিয়ে তাদেরকে ডাকা হবে, জান্নাতের সকল দরজা দিয়ে ডাকা হবে আর বলা হবে, হে আল্লাহর বান্দা, এটা তোমার জন্য কল্যাণকর। মানে প্রত্যেকটা দরজা বলবে এদিক দিয়ে আসলেই তোমার জন্য কল্যাণকর হবে, প্রতিটি দরজা তাকে ডাকবে। ফামান কানা মিন আহলিস সালাত দুইয়া মিন বাবিস সালাত, যে ব্যক্তি অধিক পরিমাণে নামাজ পড়ে ওই ব্যক্তিকে বাবুস সালাত নামে একটা দরজা থাকবে, এই দরজা দিয়ে তাকে ডাকা হবে। ওমান কানা মিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, সংগ্রাম করবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করবে, দুইয়া মিন বাবিল জিহাদ, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের দরজা দিয়ে ডাকা হবে। এই জন্য জিহাদ দরকার আছে কি নাই? হ্যাঁ, অনেকে তো জিহাদের অস্বীকার করে। এই জন্য একেবারে এটা নিয়ত করেন, আগামীতে জিহাদ করতে হবেই, এটা লিখে রাখেন। আগামীতে আমাদেরকে জিহাদে আসতেই হবে, এটা লিখে রাখেন সবাই। গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করতেই হবে। হইতে পারে আল্লাহ তাআলা আমরাই ইনশাআল্লাহ করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, গাজওয়াতুল হিন্দে যাওয়ার ইচ্ছা আছে কার কার? সবার আছে তো ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দ বুঝেন তো নাকি? ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেই জিহাদটা হবে, পরিষ্কার কথা, হিন্দুত্ববাদীদের সাথে যেই জিহাদটা হবে, এটাই হলো গাজওয়াতুল হিন্দ। এর পক্ষে আল্লাহ রসুলের হাদিস রয়েছে। সুতরাং জিহাদের জন্য কি থাকতে হবে? প্রস্তুতি থাকতে হবে। জিহাদের জন্য কি থাকতে হবে? আকাঙ্ক্ষা থাকতে হবে। খালি ঘুমায় থাকলে হবে না। যদি খালি মনে করেন যে তসবিহ টিপেই চলে যাবেন জান্নাতে, এত সহজ নয়। যখন যেটা দরকার, বুঝে আসছে? আল্লাহ আমাদের সবাইকে জিহাদের জন্য কবুল করেন, জিহাদের আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ তাআলার দরবারে যাওয়ার তৌফিক দান করেন। তাহলে যারা জিহাদ করবে তাদেরকে জিহাদের একটা দরজা আছে, এই দরজা দিয়ে ডাকা হবে। ওমান কানা মিন আহলিস সিয়াম, আর যে ব্যক্তি অধিক পরিমাণে রোজা রাখবে, দুইয়া মিন বাবির রাইয়ান, তাকে রাইয়ান নামক দরজা দিয়ে ডাকা হবে। ওমান কানা মিন আহলিস দুইয়া মিন বাবিস সাদাকা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় অধিক পরিমাণে দান করে, ভালো কাজে দান করে, দুইয়া মিন বাবিস সাদাকাতি, ওই ব্যক্তিকে দানের একটা দরজা থাকবে, বাবুস সাদাকা। বিভিন্ন দরজা আছে কি নাই? আমাদের বাংলাদেশে তো বাপ লেখা থাকে না। আপনি যারা সৌদিতে গিয়েছেন, যারা মক্কা মদিনাতে গিয়েছে, দেখবেন বাবুল আজিজ, বাবুল ফাহাদ লেখা থাকে, দেখছেন না? এগুলো কি মানে বাপ মানে কি দরজা, বাপ মানে কি দরজা। তো জান্নাতের দরজাগুলো তো লেখা থাকবে এইভাবে, বাবুস সালাত, বাবুল জিহাদ, বাবুর রাইয়ান, বাবুর সাদকা, এইভাবে লেখা থাকবে। রসুল যখন এই কথাগুলো বললেন, বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্য থেকে বলছেন, ফাকাল আবু বকর বিআবি ওয়া উম্মি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বাবা মা আপনার উপর কুরবান হোক। মা আলা মান দুইয়া মিন তিলকাল আবওয়াবি মিন যরুরাতিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকল দরজা দিয়ে কি একজন ব্যক্তিকে ডাকার দরকার আছে? মনে হয় প্রয়োজন নাই। এটা আবু বকর নিজে বলতেছেন, সবগুলো দরকার কি, একটা একটা দিয়ে ঢুকলেই হয়ে যায়। এরপরে আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলছেন, হাল ইউদআ আহাদুম মিন তিলকাল আবওয়াবি কুল্লিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তিকে কি সকল দরজা দিয়েই ডাকা হবে? ক্বালা নাআম, রাসূল বললেন হ্যাঁ অবশ্যই ডাকা হবে, অবশ্যই কি করা হবে, ডাকা হবে। ওয়া আরজু আন তাকুনা মিনহুম, আর আমি আশা করি ওই সকল দরজা দিয়ে তোমাকে ডাকা হবে। কাকে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল আমলেই কি ছিলেন? 100 100 ছিলেন। আমাদের দুর্বলতা আছে কি নাই? কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো আমলের মধ্যে কি ছিল না? দুর্বলতা ছিল না। সকল আমলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত মার্ক পাইছেন? 100-তে 100 পাইতেন প্রতিটি আমলের মধ্যে। এই জন্য তাকে সকল দরজা দিয়ে ডাকা হবে। আর আমাদের কি অবস্থা হবে বলেন তো? যেটার আমাদের কি আধিক্যতা বেশি থাকবে এই দরজা দিয়ে আমাদেরকে ডাকা হবে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকল দরজা দিয়ে ডাকা হবে। এই জন্য সকল আমলের মধ্যে চেষ্টা করতে হবে সমানে সমান যাওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করেন।